মোদির বক্তব্যের মধ্যেই বিরোধীদের ঝুট ঝুট স্লোগান, এরপর ওয়াকআউট বিরোধীদের। খাড়গেদের তীব্র ভৎসনা ধনকড়ের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পরই প্রথম রাজ্যসভায় বক্তৃতা দিলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ধন্যবাদ জানিয়ে বেলা 12টায় শুরু হয় মোদির বক্তৃতা। তবে লোকসভার মতো রাজ্যসভায়ও নিষ্কণ্টক হয়নি মোদির বক্তৃতা। তার মধ্যেই উঠে ঝুট ঝুট স্লোগান। বিরোধীদের শান্ত করতে তৎপর হন উপরাষ্ট্রপতি তথা এদিন হাউজের পরিচালক জগদীপ ধনখড়। তবে প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে বিরোধীদের দলনেতাকে কথা বলার সুযোগ দেওয়ার দাবি জানিয়ে সরব হতে শুরু করেন বিরোধী সাংসদেরা। ঝুট ঝুট স্লোগান তুলতে দেখা যায় মল্লিকার্জুন খাড়গে সহ বিরোধী সাংসদদের। কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য না থামানোয় তারা স্লোগান বদলে ঝুট বলনা বন্ধ করো, শরম করো বলে স্লোগান দিতে থাকেন। প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে বিরোধীদের বক্তব্য রাখার অনুমতি দেননি রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। এরপরে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে বিরোধী সাংসদরা একযোগে রাজ্যসভা থেকে ওয়াকআউট করেন। খানিক পরেই অধিবেশন থেকে ওয়াকআউট করেছেন তারা। তবে ঘটনার পরপরই বিরোধী সাংসদদের আচরণকে সংবিধানের অপমান বলে উল্লেখ করেন উপরাষ্ট্রপতি ধনখড়। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় বলেন, ওরা আমাদের সংবিধানকে পিঠ দেখিয়ে বেরিয়ে গেছে। বিরোধীদের এই ওয়াকআউট সংবিধানের বড় অপমান। বিরোধীদের এই আচরণে প্রধানমন্ত্রী বলেন, আমি অবাক হয়ে যাই যে মানুষ যারা সংবিধান দিবসের বিরোধিতা করেছিল তারাই সংসদে সংবিধান হাতে নিয়ে সুর চড়াচ্ছে। কংগ্রেসই সংবিধানের সবচেয়ে বড় শত্রু। আমাদের সংবিধান লাইট হাউসের মতো কাজ করে, আমাদের দিশা দেখায়। এর শব্দ আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এদিন বক্তৃতার শুরুতেই মোদী বলেন, আমাদের সরকার 10 বছর পূর্ণ করেছে, এখনো 20 বছর বাকি। দেশে মানুষ ভুল প্রচারের উপর বিশ্বাস নয়, কাজের উপর আস্থা রেখেছেন। পরবর্তী 5 বছরে দেশের দরিদ্রের বিরুদ্ধে ফাইট করার কথা জানান মোদী। বলেন, তাদের কাছে সংবিধান হলো লাইট হাউস, সংবিধানই তাদের পথ দেখান। তৃতীয় দফায় সরকার গঠন করে বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারতের মাধ্যমে ভারতবাসীর উন্নয়ন সাধনের অঙ্গীকারের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে।
রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী।